আরে, চলো, চলো, চলো। এই, গো, ছোট হইস না, ছোট হইস।
তো গাইস,
তো গাইস, আমার এটা দেন জিলাপিটা। হ্যাঁ? তো গরু আইবো। আর কিতা জানি কয় খালি। ভালা মানুষ, কিতা খবর, ভালা আছো নি? তো আজকে তোমাদের ভাই একটু নতুন নতুন ব্লগ নিয়ে আনলিছি। আর তুমি দেখি দেখবা, ব্লগটি দেখবা এন্ড চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবা, ওকে? এন্ড পেজটি ফলো করবা, ওকে? Let's start now.
খাইতে জানে মন।
কিতা খাইতে জানে কয় না?
ভাত।
আর কিতা জানে কয় খালি?
মিঠাই।
মিঠাই। বাবা, লামো, লামো। ওবা দিও, ওবা দিও। ও, ইতারে খালি বাদাম দিত গাইস, খালি বাদাম। না পড়া, না গোনা, না নমাজ, না গোসল, না আল্লাহ বিল্লাহ, না রোজা। হ্যাঁ? তুমি পড়ছলায় নি? তুমি একদিন নমাজ পড়ছলায় নি কতদিন? কোন দিন পড়ছো? কোন দিন পড়ছো? কোন দিন পড়ছো নমাজ? হ্যাঁ? কোন দিন নমাজ পড়ো? ও, হ্যাঁ। ইউটিউবো না কলতাত ছাড়মু। কোন দিন নমাজ পড়ো মানছে দেবা? তুমি নমাজ পড়ছলায় নি বেরে? কোন মুখে বুত হয়ে গেছো? নমাজ পড়তে পড়তে বুঝি বুঝি। গরু আইবো ভালো বৈঠকে। ও তো গাইস, আমার ভাই, আমার ভাই, আমার ভাই যাইতে গেছে আর। ও যাও, ও যাও। ও যাও। গরু বাচ্চা আইবো না। তো গাইস, তো মেহেন্দি দিছে হুজুর। হুজুরকে বাদাম দিবা, কথা শোনেন না। মেহেন্দি যে দিছে তানি। ও আমি কই, ও অনু যা। আমি গরু লিয়ে আইমু। আম্মা কিছু কইছে না তোরে। আমরা বাড়ি সামনে যেতাম দেখবো। গিয়া একটা জিনিস আনতাম। আম্মা পেশাব না, পেশাব না, অনি দা গরু বাচ্চা কোনা? কিতা পেশাব করতে? হ্যাঁ? তুমি কিতা বে? কারেন্টর লাইন ছুটাইল যদি মোটর। কিতা করছো যেন আজ? এগুলো তো আগে তুই লাগাইলস না নি? কারে? ওই, ওই। জ্বলি গেছে নি? হ্যাঁ? মাসুম? জ্বলি গেছে? ইয়া মা। ক্লোথ ইবানি? আবাদি, আবার আমরা বাতি দিম কিলাখান?
আব্বা নিয়া কই।
আব্বা কই দিবা কইছুন নি? যাইবা আব্বা, আর কি সময় আছে বাবা। সবটি দিবা কিনা তোমরা? তা সানা আসলে তাখানে আমরা আবার বাদে খাইমু। তোমরা তো এমনি গিয়া খাইবা। কেনে? তাকে না বা, তাহলে কি দিছে? হ্যাঁ? ওই তো না। কিতা লাগে ওই তো না? হ্যাঁ?
আব্দুল্লাহ পার্টি করে গেছে, আমরাও পার্টি।
আব্দুল্লাহ তো রইছে।
যাইব গিয়ে।
কোন দিন?
কালকে দিন।
তে খালি কিলা যাইব? তো গাইজ, আমরা দুই ভাই এখন বাজারো যাইয়া বুঝছো নি? তো আমরা আবার একটা ক্রিম আনতাম, ক্রিম এরপরে তারা মিরিল আনতাম। তো বাস ভাই, কিতা তুমি মিরিল আনতে হবে না দোকান দিয়ে গিয়া? হ্যাঁ? কিতাত মিরিল? কিতাত মিরিল? নাম শুনো না, তাই বুঝছো নি মিরিল। নাম শুনো না কেনে? কে বলো?
এটা কানো যায়?
এটা তো তারা বাসাত দিলে বিকালে গিয়ে আরো আসুন না নি, আরো গেছন। বন্ধুরা, আরো গেছন, তো গাইজ, ফাঁকি যে জান না নি, আমার ছোট ভাই এখন ফাঁকি গুণ কি জাত। এটা আরো গেছন খানি, তারা ওখান যার আস্তে আস্তে আটি আটি। আচ্ছা, সুবিয়া। আমরা যাই কি বাজারো গিয়া দেখি কিতা খাওয়া যায়। কিতা আনতে নি? জিলাপি নেবো কি রে বা?
না, আমি জিলাপি খাই।
তো গাইজ, আমরা আইছি জিলাপি নেওয়ার লাগিও দেখো। ওকে ভালা লাগে আমার জিলাপিটা। জিলাপি।
তুমি তো কি বাজিল? আমরা দেখবা মা বড়া ঠোড়া না। কেনে? বড়া, বড়া হইছে না, তোর বড়া। ও, আছে। একটা ওগুলো, ওগুলো। ছোট একটা লইও, বেশ বড় নাই। বেশি উচাত না কিতা? কি ভাইয়া? ওকে, অবশ্যই পাবা। এটা মেরিল নেই নি? মেরিল কোথায়? এটা দেন।
65 টাকা।
কোথায়? ও দেখো। এটা খোলা তো বেচতা না নি? ওটা 25 টাকা নি ভাই? দিলাও, ওটা হইব। তো গাইজ, তো আমরা মাগরিব আজান হয়ে গেছে, ছোট ভাই কিলা দৌড়ি দৌড়ি যারো। আমিও স্পিডে যাইতে হইব, কারণ আমরা বাইত কাম আছে। ফার্স্ট অফ অল, আন্ধার হওয়ার আগে বুঝছো নি, ইয়ে করতে হইব। ও, কিতা? মানে গরুগুন হারাইতে হইব, বুঝছো নি? আর এই গিয়া আছে দোতলি। তামিম, উবা, তোরা উবা। ও বাস না। না, দিকে গিয়া খাইমু। না, যাইতাম কি ভাই, তুমি? ও তো হে বিস্কুট লইলছে, জিলাপি লইলছে, খানি যা জিনিস আছে নানি, সবটা হে লইলছে। হে দৌতুলি গেছে গিয়া, আমার দৌতুলি যাইতে হইব, ওগুন লইয়া আস্তে আস্তে। ছোট ভাই গেছে গিয়া, আমার তুইয়া। <laughs> ছোট ভাই তামিম, ছোট ভাই তামিম। ও, দেখো নি। <laughs> দেখছো নি? খালো পড়ছত। এনে <laughs> পড়ে গেছে, গাইস, টাস করে উল্টিয়া পড়ে গেছে। ইয়া মালিক, ইয়া মালিক, টাস করে যে পড়লা, এনে লাভ হইল কিতা? দৌড় তুলি আইয়া, হে দৌড় তুলি আইয়া লুকাইয়া মোর দেখা দিতেছে, আমি তো জানি হে অন্য হইব। কারণ ও তো দৌড় তুলি যাইতে পারতো না, সাকানো। ও তো গাইস, ছোট ভাই কিলা, যে লাত মার। শুবে গুলো, দরজাগুলো। আমি জিলাপি খাই দিয়া। শুবে গুলো, শুবে গুলো। দেখো। তো না ভাই, তুই তুমি আমি যে তারা কইলা না আমার কথা। কিতা কইতা? তো মসজিদে যাওয়া লাগে, বুঝছেন, জুম্মার নামাজ দেরি হয়ে গেছে আমার, আল্লাহ কতক্ষণ দেরি হয়ে গেছে, যাওয়া যাক, কিতা। তো গাইজ, আমার ছোট ভাই দেখে আনি কিলা দা দিয়ে দিয়ে করে, ও, তুমি জুম্মাত নামাজে গেলা না কিতা লাগি? হ্যাঁ? জুম্মার নামাজে গেলা না কিতা লাগি? কও চাইন। তামিম, জুম্মার নামাজে গেলা না কিতা লাগি? গেলা না?
মাথা না।
আচ্ছা, উনি। আর ইমানে খেলাইলে?
কিতা খেলাইছি?
ও, কইতাম নি? আচ্ছা, তে আও, তুই বাদ দিও, সময় নাই, সময় নাই, ভিডিও এডিট করতাম, বহুত কাম। এখন সুবিয়া, তুই কোন হিবা খাটা লাগে নাই গো। সুবিয়াও, সুবিয়াও। হে, খালি, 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 ও দেখো, খালি গায়ে গড়া কেমনি খামড়ায় খালি। দুইটা সেট মারি দিন। ও নো, ছোট ডালগু। প্রথম ছোট ডালগু কাটো। ওগু ডালগু কাটো, কাটি লাও, সেট মারি কাটি লাও। আস্তে আস্তে। আস্তে আস্তে খেয়াল সেট মারি কাটিলো। দেখি ওগু উগলা আছে এবার। মানে এগু নোয়া জান না কিলা কিতা করতায়। এগু যে নোয়া দিতে বুঝছো নিবা। বাক্কা বড় তো। <clears throat> সেট মারি কাটিলাও। ও তো আস্তে আস্তে, দেখো, এক হাত দি মারে। আমার ছোট ভাই কাটা দেখায় নি গাই।
তো গাইস, দেখতাছি নি, আমার ভাইয়া গাছ কাটিলাম। দেখি নেই, দেখ, এগুলা কিন্তু আছে।
এদিকে এসো তো, এদিকে এসো। এদিকে রোদ আছে না নি? তো রোদের কারণে সুন্দরই হইব।
কিন্তু এটা আমাকে দেখা যাচ্ছে না।
তুমি কাটতে পারবে নি চা?
হ্যাঁ।
কিভাবে কাটবা, কও চাইন?
আমি কাটতে পারি।
কিভাবে কাটতে বাবা? কও চাই।
দা দি কাটবো আর কিভাবে কাটবো?
আর কিভাবে? হ্যাঁ, দা দি তো কাটবাই আপনি। আগে মুই কাটিয়ে লাই। ও দেখো, ওটা ওলা কাটান আস্তে আস্তে। আর এগু দা এগু বুঝছো নি, উগলাই। উগলাই থাকার কারণে সমস্যা হয়ে যায়, বুঝছো নি?
আমি কাটিলাম, তুমি দিকে কাটতে পারো না।
দা এগু তো উগলাই, এর জন্য কাটতেছে না, বুঝছো? হ্যাঁ, এদিকে আমাকে সুন্দর দেখা যাচ্ছে কি?
হ্যাঁ।
দুই হাত দিয়ে মোবাইল ধরেন। ধরতেছেন?
হ্যাঁ।
এগু ছোট হইস না, ছোট হইস না, এগু ডালে কাটিস না বে। এগু কাটিস না, এগু কাটিস না, আমি ওগু ধর, ছোট গু ধর। ও ধরিয়া লিয়া। আমি ওগু ধরি। ওরে বাপ রে বাপ। ওজন আছে রে বউ, ওজন আছে। ও, আমি না তিয়াই, ও ছোট ডাল যেগুন, ছোট ছোট যেগুন আছে না নি? ছোট ছোট যেগুন আছে। ওরে, ওরে, ও দো গাইস, আমার ছোট ভাই লিয়া যায় কি ডাল এগু। দা কিতা করছো? দা কিতা করছো? ও আছে নি? এটা যাও। আর আমার কিতার বা ওই বড় গু দেখো, ও বড় গু আনতা বললাম। বড় গু যে ওজন দেখি, আর এখন বড় গু, এগু আমি হাত দিয়ে তুলতে পারলাম না, বুঝছো নি? ঘুরে সামনতে লইয়া যাওয়া লাগবে, এছাড়া কোনো রাস্তা নাই। তুমি এনে কাটিস না লাগি, তামিম? এনে কাটিস নে? এ তামিম, এনে কাটিস না বে। এনে কাটিস না। বা জাগাত লইয়া যা। এ, তুই তো আমি বাদে নিমু। হয়। শুয়ে জাগাত লইয়া যা, এনে কাটিস না, দায় গুগলে ফাও ফুরি দিব। হে বুঝে না। দা ফাও বললে সে ফাও কাটি দিব। আমার ওগুলো লইয়া যাওয়া লাগবে, গাইস, বুঝছো নি? আস্তে আস্তে আমি ওগুলো লইয়া যাই গিয়ে সামনতে। এছাড়া কোনো রাস্তা নাই। সময় না, ফাও বালি উলি লাগি গেছে। ও দেখো, তাইন গুড়ার বস্তা নেওয়ার লাগিছে। অতদিন বাদ দিন লাগে নাই গো। নেওয়ার বাবে সময় নাই। তো বাক্কা ওদিন বাদে তারা বস্তা গুজার, মিলো আসলো, বুঝছো নি? তো <laughs> কতদিন বাদে যার, সময় মিলে না। আজ তো শুক্রবার না, এর লাগি সময় মিলছে, হ্যাঁ? ঠিক আছে। আও, খেলো, ওই, আও, চলো, শট মারো, শট মারো, শট মারো, শট মারো, শট মারো। এই, মারো, মারো, শট মারো। ও তো গেছে, ও তো লাস্ট শট মারো, এই, ও, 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 ও। মারো, মারো। গাইজ, ও তাহলে খেলে না নি। ও দেখো, ছোট ছোট মানুষ। ও তুলি বল কি আনো, বল কি আনো, বল কি আনো, বল। মারো, মারো, মারো। আমি আইও, চলো, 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 আইও। আমি, ও, তারা খেলা হচ্ছে নি, গাইজ, তো তাদের খেলা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। এটা কি হয়েছে? গোল হয়েছে কি? এটা কি জাত খেলা এগো? মিনিবার নি?
হ্যাঁ।
মিনিবার খেলা?
মিনিবার।
মিনিবার। সে পড়ে গিয়েছে। ও, যাই না। তামিম, এদিকে আসো, আর খেলা দরকার নাই, চলো। না, না, একটু হবে না তো, একটু হবে না। আপনি কি বলেন? একটু হবে না তো। আরে আসো না, আসো এদিকে। গাইস, তোমার খেলাও তো। ও হো, ও।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে নি? ও দেখো, দেখো, কিলা খেলা ওর। এগুলো ফালাই দিবা, এগুলো ফালাই দিবা। গোল পাইছে না।
Out, out.
Out হয়ে গেছে নি?
ও সেমাই রান্ধিছে, মানে দুধ দিয়া বেশি দিয়া, বাক্কা মজা লাগে, এখন খাইয়া দেখি মজা নি। বাক্কা মজা আছে বা। আর একটু খাইয়া দেখি। মজা আছে সত্যি গাইস, তো দেখি খাইয়া। বাক্কা ভালা লাগে, এখন সারা খাইতে হইব। ওয়াও, কি স্বাদ। আজকের ব্লগ জানি তখন তো ছিল। আর তুমি তাহলে ব্লগ দেখার জন্য ধন্যবাদ। Thank you for watching me.